দশ নম্বরটা দেখো, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হয়। ঠিক এই এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা। তাহলে এখানে যে যে ডাটাগুলো দেওয়া রয়েছে, এগারো জন লোক থাকতে পারে এবং ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে। তাহলে একজনের জন্য যদি চার বর্গমিটার, এগারো জনের জন্য লাগে, এগারো জনের জন্য লাগে সমান এগারো গুণিত চার সমান চুয়াল্লিশ বর্গমিটার। আর এটাই হচ্ছে ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল। যেহেতু এখানে ভূমিতে জায়গা লাগে তাহলে ভূমিতলের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কোয়ার সমান এইটা। আর দেখো দেওয়া আছে কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন প্রতিজনের জন্য, এগারো জনের জন্য লাগে, এটা সরি এখানে জন্য লিখবে, এগারো জনের জন্য বাতাস লাগে, বাতাস লাগে সমান এগারো গুণিত কুড়ি সমান বাইশে দুই, এগারো দুই বাইশ, দুশো কুড়ি মিটার কিউব। আর এটাই হচ্ছে পুরো আয়তনটা, one third pi r square h. যেহেতু এগারো জন থাকতে পারে সেখানে আর প্রতিজনের জন্য কুড়ি ঘনমিটার, তাহলে পুরোটা যদি গুণ করি আমরা পুরো আয়তনটা পাবো এবং এখানে ভূমিতলের পুরো ক্ষেত্রফলটা পাবো। ফার্স্ট শর্তানুসারে, ফার্স্ট শর্তে এরকম লিখবে, এখানে আই নম্বর শর্ত দিয়ে দেবে, পাই আর স্কোয়ার সমান চুয়াল্লিশ। যেহেতু ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান চুয়াল্লিশ, এখানে আরটা আমরা ধরবো, আরটা ব্যাসার্ধ ধরে নিই, ব্যাসার্ধ আর মিটার এটা ধরি। সেকেন্ড শর্তে একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান দুশো কুড়ি। এরপরে কি করব, এই যে এখানে লিখবে তোমরা, আমি এখানে লিখছি না, সহজে করিয়ে দিচ্ছি বলে আমি এখানে লিখছি না, তোমরা এখানে লাইনটায় লিখবে যে প্রথম শর্তানুসারের প্রথম নম্বর সমীকরণের এক নম্বর সমীকরণের পাই আর স্কোয়ারের মান দ্বিতীয় নম্বর সমীকরণে বসিয়ে পাই। এটা দ্বিতীয় নম্বর সমীকরণ, তাহলে সেটা বসালে আমরা পাবো একের তিন পাই আর স্কোয়ারের মান দেখো চুয়াল্লিশ। সহজ পদ্ধতি, পুরো একেবারে আমি সহজে করিয়ে দিচ্ছি, এই রকমই তোমরা করবে। গুণিত এইচ সমান দুশো কুড়ি বা একের তিন, সরি এখানে এইচটাই পুরো লিখে দাও, এইচ সমান দুশো কুড়ি গুণিত তিন বাই চুয়াল্লিশ। এটা বাইশে কাটো, বাইশ একে বাইশ, শূন্য, বাইশ দুয়ে চুয়াল্লিশ, দু পাঁচে দশ সমান পাঁচ তিনে পনেরো মিটার। একক মিটারে দেওয়া আছে, অতএব তাহলে তাঁবুর উচ্চতাটা পনেরো মিটার। দেখো কত সহজ, এত সহজে আমি এরকম এত সহজে পুরো কীরকম সহজে করিয়ে দিলাম। তো তোমরা চ্যানেলটাকে প্লিজ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করো।